আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার আমরা চলে আসছি ভৈরব নদীর তীরে মাছ ধরা দেখার জন্য। আর মাছ ধরা দেখতে এসে কিন্তু আমাদের সেই ছোট্ট বন্ধু সিফাতকে পেয়ে গেছি। সিফাত, সিফাতের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। সিফাত কিন্তু ভৈরব নদীতে বড় বড় মাছ ধরেছে। হ্যাঁ, যে মাছ কিন্তু আসলে অনেক বড় দক্ষ শিকারীও কিন্তু ধরতে পারেনি, সে কিন্তু ছিপ দিয়ে ফলুই মাছ কিন্তু তুলে ফেলেছিল। সেই ভিডিও কিন্তু আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, একটু কষ্ট করে হলে দেখে এসেন, ভালো লাগবে। সিফাত কিন্তু আপনার অনেক গুণের অধিকারী। সে মাছ ধরা থেকে শুরু করে তারপরে পাখি পালন থেকে শুরু করে তারপরে খেলাধুলা থেকে শুরু করে আজকে কিন্তু আবারও আমরা সেই সিফাতকে পেয়ে গেছি ভৈরব নদীর তীরে। তার দক্ষ হাতে কিন্তু আজকে মাছ ধরা আমরা দেখব। সে এত অল্প বয়সে কিন্তু আসলে ভালোই মাছ ধরাটাকে রপ্ত করে নিয়েছে, আর তারই ঝলক কিন্তু আজকে আমরা দেখতে চলেতেছি ভৈরব নদীর তীরে এসে। আর ভৈরব নদীটা দেখেন অনেক সুন্দর এবং অনেক শিকারী কিন্তু ভৈরব নদীতে দল বেঁধে মাছ ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সব চলে আসছে মাছ ধরার জন্য। শিকারীরা আজকে একবারে ব্রিজের নিচে বসছে, ভৈরব নদীর উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজের নিচে বসে কিন্তু আজকে মাছ ধরতেছে। আমরা পুরোটা সময় তাদের সাথে থাকবো এবং মাছ ধরা দেখব, আর দেখব সিফাত কিভাবে মাছ ধরে সেটাই আমরা আজকে দেখব। এবং সিফাতের যে মাছ ধরা ভিডিও সেটা কিন্তু আমাদের চ্যানেলে দেয়া আছে, একটু কষ্ট করে হলেও আপনারা দেখে আসবেন, ভালো লাগবে। আর সিফাত কিন্তু আসলে আজকে ছোট ছিপ নিয়ে বসে পড়েছে মাছ ধরতে। দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ আপনাদের জানাচ্ছি এবং দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ যে পুঁটি মাছ হচ্ছে ভৈরব নদীতে, সেটা আসলে বলা একটু অন্যরকম হয়ে যায়। তো যদি আপনি চাইলে আসতে পারেন ভৈরব নদীর তীরে এসে মাছ ধরতে পারেন এবং আপনারা যারা মৎস্য শিকারী বন্ধুরা আছেন তারা অবশ্যই আসতে পারেন ভৈরব নদীতে, এসে এই মাছগুলো ধরতে পারেন। সুন্দর একটা পরিবেশে বসে আসলে ছিপ দিয়ে মাছ ধরাটা একটা অন্য লেভেলের প্রশান্তি লাগে মনে। আর আসলে দলবদ্ধভাবে মাছ ধরাটাকে খুবই আমি নিজে এনজয় করি, যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি সেহেতু আসলে আমি নিজে মাছ ধরতে পারি না। আপনারা জানেন যে জীবন জীবিকার জন্য কিন্তু আমাকে অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে আমি নিজে মাছ ধরতে পারি না। এবং আমাদের যে সহ যে মাছ ধরার যে মানে কি বলবো এগুলোকে, যারা আছে, যেমন ধরেন আজমির আছে, ক্যাপ্টেন মাসুম আছে, সিফাত আছে, আলামিন আছে, আর এইদিকে আরও অনেকে আছে যারা মাছ সুন্দর ধরতে পারে। ঠিক যখনই আমি সময় পাই ঠিক তখনই তাদের কাছে চলে যাই মাছ ধরা দেখতে। এবং যেহেতু আমি অনেক আগে খুব ভালো পরিমাণে মাছ ধরতে পারতাম, এখন পারি না। এখন জীবন জীবিকার জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আসলে আর সেই শৈশবের দিনে ফেরা হয় না। আমার খুব মানে অন্য রকমের একটা প্রশান্তির জায়গা ছিল কিন্তু মাছ ধরা। আর একটু সময় পেলেই কিন্তু আমি ছিপ নিয়ে চলে আসতাম ভৈরব নদীর তীরে মাছ ধরতে, কিন্তু এখন আর হয়ে ওঠে না, জীবন জীবিকার জন্য আসলে হয়ে ওঠে না। আর এজন্য যতটুকু হাতে সময় পাই আপনাদের জন্য এই সুন্দর সুন্দর মাছ ধরা ভিডিওগুলো বানাই এবং এই ভিডিওগুলো আসলে বানাই যে দেখতে এবং আর আপনাদের দেখানোর জন্য। আর আমার যে শৈশবের যে একটা স্মৃতি ভৈরব নদীর তীরে মাছ ধরা, সেটা কিন্তু এগুলোর মাধ্যমেই আসলে ফুটে ওঠে। সিফাতের বয়সে যখন আমিও ছিলাম তখন আমারও অনেক আগ্রহ ছিল যে আমি মাছ ধরবো এবং মাছ ধরতামও, প্রচুর পরিমাণ মাছ ধরতাম। এখন হয়ে ওঠে না আসলে, এখন অনেক ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। আর fishing এবং ক্রিকেট খেলাটা আমার খুবই পছন্দের দুইটা জিনিস এবং এই দুটোকে আসলে ছাড়তে পারতেছি না। আর যখনই ছাড়তে যাই তখনই হয় না। আর এগুলোর প্রতি যেরকম ভালোবাসা আসলে আটকিয়ে গেছি, আর এগুলো মনে হয় না ছাড়তে পারবো। আর সিফাত যেহেতু আজকে পেয়ে গেছি ভৈরব নদীর তীরে, আজকে তার মাছ ধরা কিন্তু আমরা দেখব, আপনারাও দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আসলে ভৈরব নদীটাই আসলে অন্যরকম একটি জায়গা, যেখানে আসলে কিছুক্ষণের সময়ের জন্য হলেও আপনার মনটা ভালো হয়ে যাবে। অনেক বন্ধুরা আছেন যারা একটু প্রকৃতি, একটু নদী, একটু গাছপালা, একটু অন্যরকম প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন, সেসব বন্ধুদের জন্য বলতে চাই যে আপনারা যদি একটু সময় পান তাহলে বদ্ধ ঘরে না থেকে একটু ভৈরব নদীর তীরে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, দেখতে পারেন এবং কিছুটা ভালো সময় কিন্তু আপনি এখানে অতিবাহিত করতে পারেন। কারণ প্রকৃতির মাঝে থাকলে আপনার মনটা অনেক ভালো থাকবে এবং এই ভালো থাকাটাই কিন্তু আপনাকে সামনের দিকে আরও ভালোভাবে নিয়ে যাবে। আর বিশেষ করে কি বলবো বন্ধুরা, এই ভৈরব নদীর তীরে যে এত সুন্দর একটি বাতাস বয়, আসলে আল্লাহ পাক এত সুন্দর একটি নিয়ামত আমাদের জন্য সৃষ্টি করেছে বাতাস। এটা আপনি না আসলে আসলে বুঝতে পারবেন না যে এখানে এত সুন্দর একটি পরিবেশ। আর আজকে কিন্তু আমরা সিফাতকে পেয়ে গেছি, সিফাতের মাছ ধরা আমরা দেখব। আর সিফাত যেহেতু এত অল্প বয়সে কিন্তু এই যে বড় বড় শিকারীদের সাথে টক্কর দিয়ে কিন্তু মাছ ধরতেছে, আপনি তার মাছ ধরার স্টাইল দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আপনাদের মূল্যবান মতামত, আপনাদের মূল্যবান যে কমেন্টস আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন। আমার এই চ্যানেলটি মূলত খেলাধুলা, fishing এবং ফ্যাক্ট জাতীয় ভিডিও টাইপের চ্যানেল। আপনারা আপনাদের ভালোবাসা এবং আপনাদের যে কাঙ্ক্ষিত ভালোবাসা আছে সেটুকু থেকে আমাকে বঞ্চিত করবেন না। অবশ্যই আপনাদের ভালোবাসা আমাকে দিয়ে দিবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি আগামী দিনের সামনের দিকে কিন্তু আমি এগিয়ে যাব।
আর যেহেতু ছোট্ট বন্ধু আজকে অনেক বাঘা বাঘা শিকারীদের সাথে বসেছে, আজকে দেখা যাক সিফাত কীরকম মাছ ধরা মানে মাছ ধরতে পারে, সেটাই আমরা দেখব। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসলে সম্পূর্ণ দেখলে আপনারা কিছুটা সময় হলেও আপনাদের চোখটা অনেক শীতল হবে, কারণ এই যে সুন্দর একটি দৃশ্য ভৈরব নদীর, এটা আসলে ঘরে বসে থেকে উপলব্ধি করা যায় না। হয়তোবা কিছুটা আপনাদের চোখে প্রশান্তি দেখাবে, সম্পূর্ণ হয়তোবা নাও দেখাতে পারে। আসলে নিজের চোখে দেখা আর এখানে দেখা আসলে অনেকটা পার্থক্য। তারপরে যতটুকু চোখের প্রশান্তি দেয় ততটুকু দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সিফাতের মাছ ধরা ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু অনেক বড় বড় শিকারীদের সাথে মাছ ধরতে বসে পড়েছে সিফাত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় পেলে প্রকৃতি, নদীনালা, গাছপালা এদের কাছ থেকে ঘুরে আসবেন। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।